এই যে দাদা বলছিল আপনাদের বাড়ি ঘর লুট করা হয়েছে, কে কি কারণে লুট করেছে আপনার বাড়ি?
এই জায়গাটা দেইনি বলে ওই জন্য লুট করা হয়েছিল, আমরা দেইনি বলে তার জন্য আমাদের লুট করেছে।
দেয়নি বলে ছেলে চেয়েছিল, আমরা দেইনি।
আবার আমার স্বামীকে মারধর করেছে, মারধর করে বাজারে ফেলে মারধর করেছে, জায়গাটা দেইনি বলে। সিরাজ ডাক্তার এখানে মার্কেট করবো বলতে চাইছিল, ওই জন্য আমরা দেইনি বলে ওই জন্য আমাদেরকে মারধর করেছে।
করে তারা দখল করে নিচ্ছেন না আপনি টাকা পয়সা দিয়েই দিয়েছে আপনার কিছু?
না, কোনো কিছু দেয়নি আমার, এটা জোরপূর্বে করা হয়েছে।
ডাক্তার সিরাজ শেখ দখল করে নিয়েছে।
প্রায় 16 থেকে 17 কাঠা মতো জায়গা।
7 বছর বাড়ি ছাড়া, ছোট ছোট বাচ্চা নিয়ে আমাদেরকে দেশ ছাড়া হতে হলো। যেখানে পাবো সেখানে গুলি করে মারবো।
কে বলছে এটা?
ওই সিরাজের চেলা চামটি ছেলে মেয়ে, আমার দুটো মেয়ে একটা ছেলে,
তারা তাই কই দেখছি না তাদের, তারা
তাদের আমরা নিয়ে আসিনি, কেননা আমরাই সুরক্ষিত নেই, এটা আমার বাচ্চা কাচ্চা নিয়ে।
বসবাস করতে পারছি না, জোর জবরদস্তি করে মাটি ফেলেছে, জোর জবরদস্তি করে মাটি ফেলে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন দাদা একজন বৌদি, তাদের এই জমি সংক্রান্ত সমস্যা নিয়ে আজকে কিন্তু তারা অভিযোগ জমা করেছে এবং তাদের রিসিভ কপি তারা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের মূলত অভিযোগ কি আছে আমরা শুনে নেবো এই দাদার কাছ থেকে। দাদা, মূলত আপনার অভিযোগ কি আছে?
অভিযোগ, এই জায়গাটা জোর জবরদস্তি করে মানে পুকুর ছিল, পুকুরটা ভরাট করে নিয়েছে, মাছ ছিল, মাছটা লুট করে নিয়েছে, আর জোর জবরদস্তি করে মাটি ফেলে দিয়েছে। বারণ করেছিলাম, শোনেনি।
হুম,
আমি নেজার থানায় কমপ্লেন করলাম, নেজার থানায় কমপ্লেন করার পরে আমি বসিরহাট থানায় কমপ্লেন করলাম, সব রিসিভ করতে আছে আমার কাছে।
এই যে রিসিভ কপি,
আচ্ছা।
কিন্তু sandeshkhali থেকে আমার কোনো কিছু পাইনি।
এই যে সব জায়গায় জানিয়েছি।
এই দিনে যখন বললো যে এখানে জমা নিচ্ছে, তার জন্য এখানে জমা দিলাম, ওখান থেকে রিসিভ কপি দিল।
হুম
তারপর আর একটা আবেদন করতে বলেছিল, সেটা আমি আবেদন আবার বিডিও গিয়ে করলাম।
হুম।
করার পরে সেখানেও রিসিভ কপি দিয়েছে। বিডিওর থেকে এখন আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ, জায়গা ফেরত দেওয়া হবে।
যখন আপনি প্রথম গেছিলেন প্রশাসনের কাছে, তো প্রশাসন তখন কি বলেছিল?
প্রশাসনে তখন বলছে ওখানে যান, ওখান থেকে মিটিয়ে নিন, ডাক্তারের সঙ্গে মিটিয়ে নিতে বলছিল।
ওখানে বলতে কোন জায়গায়? ডাক্তার শেখ সিরাজুল ডাক্তারের সঙ্গে।
হ্যাঁ, সেই সিরাজ ডাক্তারের সঙ্গে মিটিয়ে নিতে বলছিল।
মূলত এটা দেখতে পাচ্ছি এই যে আপনি যে আপনার জায়গার যে সীমানাটা বলছেন, সেই জায়গাতে দেখছি বাজার বসে গেছে।
বাজার বলতে দু চারটা দোকান বসিয়েছে ভিতরে,
হ্যাঁ, কে বসেছে এগুলো?
সিরাজ ডাক্তার বসিয়েছে।
এই যে আপনি অভিযোগ করছেন যে আপনার জায়গা জোর করে পুকুর ভরাট করে আপনার পুকুরের মাছ লুট করে সেই জায়গায় মাটি ফাটি ফেলেছে, এগুলো মূলত করেছে কি সিরাজুল একলাই না সঙ্গমঙ্গ আরো কারা কোনো ছিল?
আর সঙ্গভঙ্গ আছে, ঘর বাড়ি সব মানে জায়গা মাটিটা ফেলে নিয়েছে।
হুম হুম
পুকুরটা ছিল এইখান থেকে, পুকুর ছিল, গাছগাছালি ছিল, সেসব জেসিবি দিয়ে পুরো মানে মানে ইয়ে করে দিয়েছে, হড়িয়ে দিয়েছে, দিয়ে একদম গাড়ির পর গাড়ি মাটি ফেলেছে।
হুম।
বারণ করেছিলাম, শোনেনি। আবার ওই
আপনার এই জায়গার কাগজপত্র সব আছে?
হ্যাঁ সবই আছে।
হ্যাঁ, কাগজপত্র আছে।
ও, তো সেই জায়গা দেখতে পাচ্ছি বাজার বসে গেছে।
ওই জেল এখন
তারপরে এখন আপনি আবার নতুন করে প্রশাসন এখন যে জমা দিলেন, প্রশাসনের কাছ থেকে আপনি কোনো রকম আশ্বাস পেয়েছেন?
কোনো কিছুই বলেনি।
প্রশাসন বললো যে হ্যাঁ, জায়গা তোমার ফেরত দেওয়া হবে, এইটুকু আশ্বাস দিয়েছে।
হুম।
এখন জানি না কতদূর কী হবে, এটা এখন বলতে পারছি না।
ও।
এই যে দাদা বলছিল আপনাদের বাড়ি ঘর লুট করা হয়েছে, কি কারণে লুট করেছে আপনার বাড়ি?
এই জায়গাটা দেয়নি বলে ওর জন্য লুট করা হয়েছে।
দেইনি বলে তাই লুট।
জায়গাটা কি স্বইচ্ছা আপনাদের কাছে চেয়েছিল?
হ্যাঁ, ছেলে চেয়েছিল, আমরা দেইনি।
চেয়েছিল, আমরা দেইনি বলে তার জন্য আমাদের লুট করেছে। আবার আমার স্বামীকে মারধর করেছে, মারধর করে বাজারে ফেলে মারধর করেছে জায়গাটা দেইনি বলে। তাও আমরা সব জায়গায় গেছি, কিন্তু আমাদের কোনো কিছু সুরাহা দেয়নি।
আপনি মূলত অভিযোগ কার দিকে করছেন?
ওই সিরাজ ডাক্তারের নামে করছি।
আচ্ছা, আপনি এই সিরাজ ডাক্তারের যখন এই জায়গাটা নিয়ে নিচ্ছে, আপনি তখন কি শেখ শাহজাহান সাহেবের কাছে গেছিলেন আপনারা?
হ্যাঁ গেছিল, আমাকে আমার স্বামীকে তুলে নিয়ে গেছিলো।
না, যাইনি,
হুম
তা তুলে নিয়ে যাওয়ার পরে ওনারা বললেন যে জায়গাটা আপনারা ভালো আসতে দিয়ে দিন,
শেখ সাহেবের কাছে যাইনি।
হুম।
তা আমরা দেইনি বলে আমাদেরকে মারধর করলো।
মার্কেট করবো।
তা আমরা বলছি আমরা দেবো না জায়গা, আমার শ্বশুর আমাদেরকে বসিয়ে রেখেছে, আমরা কেন দেবো? আমাদের বাড়িঘর সব আছে, আমাদের যা মাছ টাছ যা ছিল গরিব মানুষের সব কিছু তো লুট করে নিয়েছে। আমার বাড়িঘরের জিনিসপত্র কিচ্ছু নেই, সব কিছু নিয়েছে, জানলা কভার সব তো ভাঙচুর করেছে, পায়খানা বাথরুম যা আছে সব কিছু লুট করেছে, সব ভরাট করে দিয়েছে।
এই লুট করেছে কিসের জন্য? আপনারা কি আলাদা দল করতেন সেই জন্য? না,
আমরা কোনো পার্টি
এই জায়গাটা দেইনি বলে ওর জন্য উনি মার্কেট করে বলেছিলেন, আমরা দেইনি বলে তার জন্য।
কে মার্কেট করে বলেছিলেন?
ওই সিরাজ ডাক্তার বলেছে, সিরাজ ডাক্তার এখানে মার্কেট করবো বলতে চাইছিল, ওই জন্য আমরা দেইনি বলে ওই জন্য আমাদেরকে মারধর করেছে।
সেই জন্য দেননি বলেই সেই জন্য জোর জবরদস্তি করে মাটি ফেলে।
হ্যাঁ, জোর জোর জাবিস্তি করেই তো নিচ্ছে, সব তো ভরাট করে নিয়েছে, মাছ যা ছিল।
তো আপনারা কি এটা কি কোনো রকম বিক্রি ফিক্রি করেছেন?
না, আমরা বিক্রি কোনো কিছু করিনি। আপনাদেরকে তো কাগজপত্র দেখাবো আমরা।
বিক্রি করেননি, তাই তো?
না।
এই জোর করে তারা দখল করে নিচ্ছেন না, আপনি টাকা পয়সা দিয়েই দিয়েছে আপনার কিছু?
না, কোনো কিছু দেয়নি আমার, যেটা জোরপূর্বে করা হয়েছে এটা।
আপনার কাছে কি কিনতে চেয়েছিল ওরা?
হ্যাঁ, ওরা চেয়েছিল, আমি দেইনি। ওরা চিনতে চেয়েছিল, ও যে তোমার এই বাড়ির ধরুন টাকা দিচ্ছি আর তোমার এই জায়গার ধরুন মাঠে জায়গা দিচ্ছি।
হুম হুম।
আমি বললাম না, আমি যাবো না, আমার জায়গা আমি ছাড়বো না। যখনই ছাড়িনি তখনই এরা ওই মানে জবরদস্তি করে জায়গাটা দখল করে নিয়েছে, মাটি ফেলে দখল করে।
জোর করে মাটি ফেলে দখল করে নিয়েছে আপনার বাড়ি ছেড়ে, আর বাদ বাকিটা মাটি ফেলে।
হ্যাঁ, বাড়িটুকুটা বাদ রেখেছে আর বাদ বাকি সব ইয়ে নিয়েছে। এটা সরকার থেকে বাড়ি পেয়েছিলাম।
হ্যাঁ, এটা কত কাটা জায়গা আছে আপনার?
এটা মানে 50 শতক জায়গা।
50 শতক জায়গা মানে তো অনেক জায়গা।
হ্যাঁ, 50 শতক জায়গা আছে। তার মাঝখানে ওই মাথাটা বাদ আছে আমার, ওই মাথাটা বাদ আছে।
হ্যাঁ, কত কাটা জায়গা অনুমানিক এই সিরাজ শেখের, ডাক্তার সিরাজ শেখ দখল করে নিয়েছে?
প্রায় 16 থেকে 17 কাঠা মতো জায়গা।
হতদরিদ্র গরিব মানুষ, শ্বশুরের সম্পত্তি, এনার বাবার সম্পত্তি, এনারা এই সম্পত্তি কোনো টাকার বিনিময়ে দিতে চায়নি, কারণ সমস্ত জিনিসের একটা স্মৃতি জড়িয়ে থাকে। বাবা মার সম্পত্তি কিন্তু কেউ কোনোদিন ছেড়ে যেতে চায় না, পৈতৃক ভিটে কেউ কোনোদিন ছেড়ে যেতে চায় না। আপনারা জানেন যে যার যেখানে জন্মস্থান সে সেই জায়গায় গেলে মায়ের যে কোলের যে শান্তিটা পাওয়া যায় ঠিক সেরকমই শান্তি পাওয়া যায়। সেই জন্যে হয়তো এই দাদা এবং এই বৌদি এনার ফ্যামিলিরা জায়গাটা ছাড়তে চায়নি। Sheikh Siraj উদ্দিন শাহজাহান শেখের ভাই জোর জবরদস্তি করে দাদার বাড়ি ঘরদোর লুট করে, দাদাকে মারধর করে, এই যে সরকারি আবাস যে দিয়েছে সেই আবাসের জানালা দরজাগুলো ভাঙচুর করে। এবং আপনাদেরকে যতদূর দেখানোর চেষ্টা করব, দেখছেন এই জায়গার উপরে, এনার জায়গার উপরে জোর করে মাটি ফেলে জোরপূর্বক মাটি ফেলে সেই জায়গায় মোটামুটি মার্কেট করবে, Sheikh Siraj মার্কেট। আপনারা দেখেছেন যে সরবেড়িয়ায় একটি Sheikh Saajan মার্কেট আছে। দাদাকে অনুসরণ করে ভাই এই বেড়মজুর কাঠপোলে তিনিও একটি মার্কেট করার পরিকল্পনা নিয়েছে। এরকমই আমরা দেখতে পাচ্ছি এবং এলাকার মানুষের অভিযোগ। আমরা যতদূরে জানি যে আদিবাসী সম্প্রদায়ের জমি জায়গা বিক্রি করতে গেলে কোর্ট থেকে রায় নিয়ে করতে হয়, কিন্তু সেই জায়গায় জোর করে দখল করে নেওয়া, স্বাধীনতার ৭৬-৭৭ বছর পরে আজকে আমাদের এই শুনতে হচ্ছে, এই জানতে হচ্ছে, এটা খুব দুঃখজনক, খুব বেদনাদায়ক। এই দাদাদের কথা শুনে আমাদের খুব ব্যক্তিগতভাবে আমরা লাগলো দেখে আজকে এই যে পরিবেশ আমরা দেখতে পেলাম।
আমাদের দেশ ছাড়া হতে হলো, 7 বছর বাড়ি ছাড়া, ছোট ছোট বাচ্চা নিয়ে আমাদেরকে দেশ ছাড়া হতে হলো।
হ্যাঁ বলুন, কেন দেশ ছাড়া হতে হলো? কেন?
ওনারা মারধর করছে, এখানে থাকতে দিচ্ছে না, বাড়ির ঘর লুট করছে, মাছ পুকুরের যা ছিল 30,000 টাকার মাছ সেও লুট করলো। আমাদেরকে তো এখানে দেশের মধ্যে থাকতে দিল না। আবার বললো কি যেখানে পারবো সেখানে গুলি করে মারবো।
কে বলছে এটা?
ওই সিরাজের চেলাচামটি।
জেলার চ্যাম্পে। এখন তারা কোথায় আছে? তাদের দেখা পাওয়া
ওনারা থেকে দেখা তো যাচ্ছে না, কিছু কিছু লোককে দেখা যাচ্ছে, কিন্তু দেখা গেলেও আমরা তার মুখ খুলতে পারছি না। আমাদেরকে এখনো আমাদেরকে এক পুরো ফাঁকা পালেই তো মেরে দেবে।
কেন মুখ খুলতে পারছেন না?
আমরা তো এখনো ভয়তে এখনো আতঙ্ক ভাবে আছি।
আমরা ভয়ে ভয়ে আছি।
এই যে বললেন বাড়ি ছেড়ে ৬-৭ মাস, ছেলে মেয়ে কটা আপনার?
ছেলে মেয়ে আমার দুটো মেয়ে একটা ছেলে,
তারা তাই কই দেখছি না তাদের।
তাদের আমরা নিয়ে আসিনি, কেননা আমরাই সুরক্ষিত নেই, তো আমার বাচ্চা কাচ্চা নিয়ে এসে কি এখানে মারবো?
তারা এখন তারা আছে কোথায়?
তারা এখন হাবড়ায় আছে, হাবড়ায় আত্মীয় বাড়িতে নেই।
হাবড়ায় আত্মীয় বাড়িতে।
আমরা এখন তোমার যে জায়গায় কাজ করি চাতালে সেইখানে আছি।
যে জায়গায় কাজ করি সেই।
আর
বাচ্চা কাচ্চা রেখে দিয়ে আর এখানে এসেছি জায়গা নিতে, যদি পারি তো এবার ফেরত যদি পাই তাহলে আমাদের ভালো হবে যে আমরা এই বাড়ি ঘরে থাকতে পারবো কি না, তার জন্য তাও অনুমতি নিচ্ছি। কিন্তু মিডিয়াও তো সঠিক কথা বলতে পারছে না। আর যে মন্ত্রী এলেন সে মন্ত্রী আমাদেরকে কোনো দামই দিলেন না, চলে গেলেন।
শুনতে পাচ্ছেন আপনারা যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মাননীয়া, আপনি সিঙ্গুরে গিয়েছিলেন, সিঙ্গুরের জমি বাঁচাতে এবং তৈরি কারখানা কিভাবে পুড়িয়ে দিলেন, টাটাকে তাড়িয়ে দিলেন, সেটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু দেখেছে। কিন্তু আপনাকে আমি আমার তরফ থেকে অনুরোধ করব মাননীয়া, আপনি আসুন এবং এসে দেখুন যে পৈতৃক ভিটে বাড়ি সেই জায়গা ছেড়ে তাদের বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। আপনার রাজত্বে ক্ষমতায় কিন্তু আপনি বসে আছেন।
আজকে 7 বছর বাড়ি ছাড়া, 7 বছর বাড়ি ছাড়া, ছোট ছোট 2-3 বছরের বাচ্চা নিয়ে চলে যেতে হয়েছে আমাকে বাড়ি ছাড়া। আবার বাড়িতে যা জিনিসপত্র ছিল তাও তো লুট করেছে, আমার পুকুরও লুট করেছে, আমাকে বাড়ি ছাড়া করলো, আমাকে এখানে থাকতে দিল না। আবার বললো কি, হুমকি দিল, বলে যেখানে পারবো সেখানে গুলি করে মারবো।
তাহলে এটা বলা কি উচিত হলো?
এই যে যারা মিডিয়ার সামনে সন্ধ্যা হলে আপনারা জামা কাপড় পরে ভালো সেন ফেন মেরে এসে বলেন sandeshkhali র সমস্ত যে ঘটনাগুলো ঘটছে অর্ধেক মানে মিথ্যা কথা 90%, এবং কেউ কেউ বলেন যে তারা টাকা নিয়ে, কেউ 5,000 7,000 টাকা নিয়ে এই সবগুলো কথা বলছেন। তাদেরকে বলবো যে নিজের বিবেকটাকে বিক্রি করবেন না, একবার sandeshkhali আসুন এবং বেড়মজুরে আসুন, sandeshkhali বোলাকে ঢুকে তাদের sandeshkhali যে মানুষগুলো অভিযোগ করছেন তাদের সরজমিনে এসে দেখে যান, দেখে গিয়ে তারপরে আপনারা সেই কথাগুলো বলুন। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে এখন মিডিয়া সন্ধেবেলা করে বসে এই sandeshkhali র যে অপকর্ম কুকর্মগুলো ঘটে চলেছে, এই Sheikh Saajan, শিবু হাজরা, উত্তম সর্দার এবং এই ডক্টর সিরাজ, যারা এই কুকর্মগুলো করেছেন তাদেরকে ঢাকানোর চেষ্টা করছেন। আপনাদের সবাইকে নিন্দা জানানোর ভাষা বোধহয় আমার জানা নেই।
এসছিল সুজিত বসু এসছিল, পার্থ ভৌমিক এসছিল,
এই যে সুজিত বোস এবং পার্থ ভৌমিক এসেছিল, আমরা দেখলাম আপনাদের বাজারের পাশে যে প্যান্ডেল হয়েছিল, কীর্তন হচ্ছিল, উনি ঢোল ফোল বাজাচ্ছিল।
ঢোল টোল বাজিয়েছে।
হ্যাঁ, কিছু
প্লাস আমি নিজে বলেছিলাম, প্লাস এই ভদ্রমহিলা বলেছিল, এই বাড়ির লোকও বলেছিল যে আসেন, আমরা কি পরিস্থিতির মধ্যে আছে, আমার বাড়ির পাশ দিয়ে খাল কেটে নিয়েছে, আমি এখানে বসবাস করতে পারছি না, জোর জবরদস্তি করে মাটি ফেলেছে, জোর জবরদস্তি করে মাটি ফেলে এবার ডেকে এই পর্যন্ত চলে এসছে। এখান থেকে লোকাল টিএমসির নেতা তার হাত ধরে তাকে টেনে এনে বের করে নিয়ে চলে গেল। এটা কেন হলো? একটা আদিবাসী, আমি আদিবাসী না, কিন্তু এরা কেন এটা করলো?
আরে 30,000 টাকা নিয়েছে নেতারা।
সুজিত বসু এসে বলতে চেয়েছিল, কিন্তু এখানে সুজিত বসুকে নিয়ে চলে গেছিল।
দেখলাম যে সুজিত বসু এসেছিল এবং পার্থ ভৌমিক এসেছিল, আপনাদের এই পাশে যে কীর্তন হচ্ছিল ওখানে ঢোল করতাল বাজাচ্ছিল, তো আপনি আপনার এই দুর্দশার কথা বলেননি?
হ্যাঁ, আমি মানে দুর্দশার কথা বললাম, আমি সব কিছু ওনাকে মানে জানালাম কমপ্লেন।
হ্যাঁ বলেছি তো।
উনি বললো যে ঠিক আছে চলুন দেখবো জায়গাটা। জায়গাটা দেখতে কিছুটা এসে এসে আবার ফিরে চলে গেছে।
কত টাকা দিয়ে গেছে মন্দিরে?
এসেছিল?
হ্যাঁ এসছিল, ওনাকে আমি জানালাম। তাহলে আমি কি আগে আপনি দেখুন, তারপর জায়গাটা, তারপর বলবেন যে আমি বাস করতে পারবো কিনা। ওনার কাছে সেটাও অনুমতি চাইলাম, কিন্তু উনি বললেন চলুন আমি দেখবো, কিন্তু এখানে দেখতে দিল না তারা।
কারা দেখতে দিল না?
এই এখানে কিছু লোক দেখতে দিল না, ধাক্কা মেরে ওনাকে নিয়ে বের করে নিয়ে চলে গেলেন, বলে হয়ে গেছে।
না, বললো যে হয়ে গেছে, হয়ে গেছে।
আর উনি বললেন কি যে জায়গা আমরা ফেরত দেবো, কিন্তু ওনার কি ভরসা আমরা করি না। কেন ভরসা করবো না? উনি জায়গাটা দেখলেন না, ওনাকে কিভাবে ভরসা করবো আমরা? আপনি বলুন।